প্রাক্তন রাজ্য কংগ্রেস সভাপতি অখিলেশ প্রসাদ সিং বলেছেন, ভোট অধিকার যাত্রা শেষ না হওয়া পর্যন্ত রাহুল গান্ধী এক পক্ষকাল বিহারে থাকবেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী রবিবার সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর মাধ্যমে জনগণের ভোটাধিকারের উপর কথিত আক্রমণ তুলে ধরার জন্য একটি যাত্রা শুরু করবেন। শনিবার ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ দলের একজন সিনিয়র নেতা জানিয়েছেন। পাটনায় এক সংবাদ সম্মেলনে বক্তব্য রেখে প্রাক্তন রাজ্য কংগ্রেস সভাপতি অখিলেশ প্রসাদ সিং বলেছেন, লোকসভার বিরোধী দলনেতা মি গান্ধী এক পক্ষকাল রাজ্যে থাকবেন যতক্ষণ না এক সেপ্টেম্বর পাটনায় একটি সমাবেশের মাধ্যমে ভোট অধিকার যাত্রা শেষ হয়। জনগণ জেগে উঠেছে, রাহুল গান্ধী ভোট চুরি তুলে ধরে নতুন ভিডিও শেয়ার করেছেন। আগামীকাল মি গান্ধী সাসারাম থেকে যাত্রা শুরু করবেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় সমস্ত অনুমতি নেওয়া হয়েছে। এই যাত্রা বিধানসভা নির্বাচনের আগে ভারত ব্লকের পক্ষে একটি গতি তৈরি করবে, রাজ্যসভার সাংসদ বলেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, মি গান্ধী সম্ভবত প্রায় পনেরো দিন বিহারে থাকবেন এবং এই যাত্রায় নেতৃত্ব দেবেন, যা রাজ্যের পঁচিশটি জেলা জুড়ে থাকবে এবং কুড়ি, পঁচিশ এবং একত্রিশ আগস্ট তিনটি বিরতি দিবস পালন করবে। সাসারামে রাহুল গান্ধীর সাথে বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব, আমাদের অন্যান্য জোট শরিক, যার মধ্যে তিনটি বাম দলও রয়েছে, যোগ দেবেন। এক সেপ্টেম্বর পাটনায় চূড়ান্ত সমাবেশে আমরা যতটা সম্ভব সমনা দলের নেতাদের আনার চেষ্টা করব, মি সিং বলেন।